আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা হ্যামস্টার কমব্যাটের একটা WP দিছে, রোডম্যাপ তো অলরেডি দিয়ে দিছে, তাদের হোয়াইট পেপার রিলিজ করছে 0.2। তো এটা আজকে রিলিজ করেছে, আমি আমার টেলিগ্রামে দিয়ে দিছি। তো ওইটা নিয়ে কথা বলবো এবং এখানে লিস্টিংয়ের বিষয় নিয়ে কথা বলা হবে। তার আগে হ্যামস্টার কমব্যাটের মিনি গেম নিয়ে আপনাদের অনেকেই সমস্যা ফেস হচ্ছে, এই সমস্যাটা আপনারা কিভাবে মানে সলভ করতে পারেন বা এটা অনেকেই সলভ করতে পারতেছেন না, এটা সমাধান কি সেটা নিয়ে একটু কথা বলি, দেন আমরা ওইখানে চলে যাই। তো আমি এখানে লাইভ এটা প্লে করব, সাথে আপনাদের বলবো যে আপনারা যারা এটা খেলতে পারতেছেন না বা এটা সলভ করতে পারতেছেন না তাদের করণীয় কি। তো আমি যদি এখান থেকে মিনি গেমে চলে যাই, গতকালকে কিন্তু হ্যামস্টার কমব্যাটের প্লেগ্রাউন্ড নামের যে অপশনটা ছিল সেখানেও কিন্তু একটা গেম আসছে, সেখানেও কি পাওয়া যায় 4টের মতো, সেটা নিয়ে অলরেডি ডিটেলস ভিডিও দিছি। তো ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে নেবেন যারা ওইটাও সলভ করতে পারতেছেন না। তো মিনি গেমের বিষয়ে যদি আসি, এটা আপনার করণীয় কি, এটা আপনি কি করবেন, আমরা আমাদের যে ইউটিউব আছে, ইউটিউবে প্রতিদিন আমরা শর্টস ভিডিও দিই। তো আপনার কাজ কি, শর্টস ভিডিওটা কয়েকবার দেখা। আমি নিজেও কিন্তু ফার্স্ট টাইম কোনোটা না দেখে কিন্তু করতে পারবো না, এটা কারো পক্ষেই প্রায় সম্ভব হবে না। যারা মূলত ট্যালেন্ট বা যারা এগুলো সলভ করতে পারে না দেখে তাদের দ্বারা সম্ভব হবে, বাট মানে নর্মাল যারা মানুষ, মানে নর্মালি যারা করে নাই বা এরকম এক্সপার্ট না, তাদের দ্বারা এটা সম্ভব হবে না। যদি আপনি একজন কোর্সে করার পরে ওইটা যদি আপনি কয়েকবার দেখেন বা ভিডিওটা কয়েকবার দেখেন তাহলে আপনি আয়ত্ত করতে পারবেন। তো আমিও কিন্তু এটা করার আগে আমি আরও 3টা অ্যাকাউন্টে করছি, কোনো একটা ভিডিওর বা কেউ করছে ওই ভিডিওটা কয়েকবার দেখার পরে আমি আয়ত্ত করে নিয়েছি, দেন আমি এটা করতে পারতেছি। তো আপনিও সেম কাজটাই করবেন। প্রতিদিন আমাদের চ্যানেলে শর্টস ভিডিও দেই, দেন আমাদের টেলিগ্রামে ওটা আপলোড করা হয়, তো অবশ্যই টেলিগ্রামে থাকবেন, সেখানে আপলোড করলে বা এখানে পেলে আপনি কয়েকবার ভিডিওটা দেখবেন, দেন এটা আপনি সলভ করতে পারবেন। আমি এটা প্লে করে নিচ্ছি, আজকেরটা আমি প্লে করতেছি আপনাদের সামনে লাইভ এটাকে প্লে করে দেখাচ্ছি। তো এটা টাইম আগে ছিল 30 সেকেন্ড, এখন এটাকে 1 মিনিট করা হয়েছে। 1 মিনিটের মধ্যে এই পাজেলটা আপনার কমপ্লিট করতে হবে। তো আমি এটা প্লেতে ক্লিক করলাম, প্লেতে ক্লিক করার সাথে সাথে টাইমারটা চলে আসবে। তো আমি এদিক থেকে এটাকে ই করে জাস্ট আমি প্লে করতেছি। এভাবে আপনাকে করতে হবে। এখন টাইম অনেক বেশি দিছে মোটামুটি, এদিক থেকে জাস্ট এগুলোকে টান দিবেন, দেন এদিক থেকে টান দিবেন, দেন আবার চাবিটাকে এদিকে টান দিবেন, দিয়ে এটাকে উপর দিকে দিয়ে দিবেন, দেন চাবিটা এইদিকে নিয়ে আসবেন, এটাকে এদিকে নেবেন, দেন এগুলোকে এদিকে নিয়ে জাস্ট এদিকে পাস করে দিবেন চাবিটাকে। তো আমার কিন্তু দেখেন মোটামুটি কিন্তু 46 বা 40 সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে। এটা পসিবল, কিন্তু 30 সেকেন্ড যখন ছিল এটা তখন কিন্তু কমপ্লিট করা মোটামুটি মানে কঠিন ছিল, যারা এক্সপার্ট তারাই পারতো। দেখেন আমার এখানে কিন্তু 3টার মতো কি চলে আসছে। তো আপনার কাজ হলো প্রতিদিন আমি সকালবেলা শর্টস আপলোড করি, ওটাকে আমি স্লো মোশন করে দিব, যেহেতু শর্টস 1 মিনিটের, তো 1 মিনিটের মধ্যে আমাকে করতে হবে, 40 সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। তো আমি এটাকে মানে 1 মিনিটের কম সময় 55 সেকেন্ড ওটাকে শর্টস আর কি একটু স্লো মোশন করে দিব। ওইটা কয়েকবার দেখবেন, তাহলে আপনি এটা কমপ্লিট করতে পারবেন আশা করা যায়। এই প্রসেসে আমি নিজেও করি, ওইভাবে আপনি করতে পারবেন। তো আমরা এখন চলে যাব তাদের যে হোয়াইট পেপার তারা লঞ্চ করছে। ফার্স্ট আমরা তাদের রোড ম্যাপ আছে, রোড ম্যাপটা দেখব। তো এগুলো অলরেডি পাস্ট হয়ে গেছে, এপ্রিলের মে এগুলো চলে গেছে, জুনও চলে গেছে। এগুলো তারা তাদের যে রোড ম্যাপ আছে সেই অনুসারে কিন্তু কাজগুলো করছে। রোড ম্যাপ মানে মানে তারা ফিউচার প্ল্যান কি, তাদের ফিউচারে কি কি করবে সেগুলি আর কি সে অনুযায়ী করবে, ওইটার একটা প্ল্যানিং থাকে, ওটাকে বলা হয় রোডম্যাপ। নতুন যারা আছেন তারা হয়তো বুঝতে পারেন না। তো জুলাইয়ের যে কাজগুলো তারা করার ছিল সেগুলো করছে, ক্যারেক্টার নিয়ে আসছে, স্কিন নিয়ে আসছে, সে বিষয়ে আমি আমার টেলিগ্রামে বলছি। দেন থার্ড পার্টি তারা গেম নিয়ে আসছে, প্লে স্টোরে অলরেডি তারা একটা গেম লঞ্চ করছে যেখান থেকে কি কালেক্ট করা যায় সেটা নিয়ে গতকালকে ভিডিও দিছি। দেন তাদের tech solution for the largest ever airdrop, এই বিষয়ে তারা অ্যানাউন্সমেন্ট দিছে। আমরা এরপরে স্টেপেই চলে আসতেছি। আপকামিংয়ে তাদের কি থাকতেছে জুলাইয়ের পরে আগস্ট, সেপ্টেম্বর এগুলোতে কি থাকতেছে, মানে আপকামিং যে মান্থগুলো আছে ওগুলোতে কি থাকতেছে। তো এখানে তাদের অ্যাচিভমেন্টগুলো থাকবে, কি কি অ্যাচিভমেন্ট আসবে, implementation tech for the largest airdrop, তারা যে এয়ারড্রপটা দিবে বা আমাদের যে এই যে টোকেনগুলো সেল করার অপরচুনিটি দিবে, এই বিষয়ে তারা বিভিন্ন বিষয়ে ইমপ্লিমেন্ট করবে, মানে তারা এই বিষয়ে কাজ করবে, এটার উপরে কাজ করবে। এয়ারড্রপের টাস্ক দিবে, বিভিন্ন টাস্ক দিবে, গেমিং প্ল্যাটফর্ম লঞ্চ করবে, টিজি মানে token generation event and airdrop তারা করবে এই পয়েন্টে এসে। ওইটার তারা কোন মাসে করবে এই বিষয়ে তারা ক্লিয়ার কোনো কিছু বলে নাই যে আমরা এই মাসেই করব। তো টিজি যখন দিবে, মানে টিজি যখন লঞ্চ করবে, মানে টোকেন জেনারেশন ইভেন্ট করবে, তখনই তারা airdrop দিবে এবং ডিস্ট্রিবিউট করবে, airdrop ডিস্ট্রিবিউট করবে। তো এটা কিন্তু স্পেসিফিক ডেট তারা বলে নাই। তো এই বিষয়ে আমি ক্লিয়ার করে দিলাম, কারণ কি অনেকেই জিজ্ঞেস করে যে তারা airdrop কবে দিবে। তারা অ্যাপ স্টোরে এবং গুগল প্লে স্টোরে অ্যাপ লঞ্চ করবে, স্পেসিফিক টাইম বলে নাই, এগুলো জাস্ট আপকামিং প্ল্যানিং। তার লাইভ ইভেন্ট দিবে, তারপরে লিমিট টাইম ইভেন্ট দিবে, স্কোয়াড দিবে এবং কি আরও মাচ মাচ মোর ইভেন্ট তারা লঞ্চ করবে। এই বিষয়ে তাদের রোডম্যাপে কথা বলছে। এবং তাদের যে WP 0.2 এটা লঞ্চ করছে, এইখানে তারা কিছু বিষয় মেনশন করছে, কত পার্সেন্ট airdrop দিবে, যারা আমরা গেম প্লে করতেছি টেলিগ্রাম বোর্ডে, তো তারা কত পার্সেন্ট পাবে সে বিষয়ে তারা বলছে। আমি এক এক করে আসতেছি। তাদের যে টার্গেট, ফার্স্ট টার্গেট তাদের 1 বিলিয়ন ইউজার তাদের যে গেম আছে এর মধ্যে নিয়ে আসা, এটা হলো তাদের ফার্স্ট টার্গেট। এখন তারা যে তাদের যে প্লেয়ার আছে সেটা হলো 300 মিলিয়নের মতো। তাদের টার্গেট এটা 1 বিলিয়নে, মানে 1 বিলিয়নই নিয়ে যাওয়া। তো যাই হোক, টার্গেট অনেকের অনেক কিছুই থাকে, আর লাস্ট পর্যায়ে কতটা অ্যাচিভ করা যায় সেটাই হলো দেখার বিষয়। তো আমরা একদম লাস্টে চলে যাব, তাদের টোকোনমিতে চলে যাব, যে তারা টোকেনটা ডিস্ট্রিবিউট কীভাবে করবে। টোকোনমিতে যদি চলে যাই, তারা যেটা বলছে যে ক্রিপ্টো ইন্ডাস্ট্রিতে বা ক্রিপ্টো মার্কেটে সবচেয়ে বড় airdrop তারা করবে। অনেক প্রজেক্ট অনেক কিছুই বলে, যখন তারা ফাইনালি দেয় কিন্তু তাদের যে প্রতিশ্রুতি ওইটা কিন্তু তারা দিতে পারে না। আর হ্যামস্টার তো অনেক কিছুই মানে করতেছে মার্কেটে দেখতেছেন, তো দেখা যাক কি করতে পারে। তারা যেটা বলছে যে তারা airdrop যে দিবে এটা 60%, তাদের যদি টোকেন ধরেন, আমি কথার কথা বলতেছি, 100টা টোকেন তারা মার্কেটে নিয়ে আসে, ওইখান থেকে 60টা টোকেন আর কি যারা আমরা গেম প্লে করতেছি বা টেলিগ্রাম বোর্ডে এই টোকেনগুলো পয়েন্টগুলো কালেক্ট করতেছি, ওই যে 60টা টোকেন এদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এই বিষয়ে তারা এখানে বলছে যে 60% টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে। বাকি যে টোকেনগুলো আছে, এই যে 40টা টোকেন থাকলো, মানে সাপোজ বলতেছি, ওইটা তারা রিজার্ভ করবে লিকুইডিটি অ্যাড করার জন্য, মার্কেটে লিকুইডিটি দিবে।
ওই যে আমরা যে বাই সেল করবো ওইটার তো একটা লিকুইডিটি লাগবে, রিয়েল ডলার লাগবে, ওইটা দিবে। ইকোসিস্টেম পার্টনারশিপ, তারপরে গ্র্যান্টস, তারপরে রিওয়ার্ড, স্কোয়াডদের রিওয়ার্ড করবে, এমনকি আদার্স আইটেমের জন্য ওই যে 40টা টোকেন বা 40% তারা রাখবে। তারপরে বলছে গেম ডেভেলপমেন্ট এবং কি তাদের সিজন 2 আসবে। আমরা যেটাতে কাজ করতে এটা সিজন 1, এবং কি তারা আরেকটা airdrop করবে সেটা হলো সিজন 2-তে, ওই যে 40% থাকবে ওইটাতে, ওইটা দ্বারাই তারা করবে। দেন তারা যেটা বলছে যে তারা মোর প্লেয়ার কেন এঙ্গেজ করতেছে, কারণ কি যদি বেশি প্লেয়ার থাকে তাহলে ডিস্ট্রিবিউশন হবে অনেকের কাছে, টোকেন অনেকের কাছে থাকবে, টোকেনের এই যে ফ্ল্যাকচুয়েশন বা প্রাইজের যে দ্রুত ড্রপ করা এই বিষয়টা হয়তোবা থাকবে না। তারপরে তারা বলছে যে তাদের কোনো ইনভেস্টমেন্ট নাই, এই বিষয়গুলোই তারা বলছে যে মেইন যেটা বিষয় আমরা 60% টোকেন পাচ্ছি হ্যামস্টার থেকে, এই বিষয়ে তারা ক্লিয়ার অ্যানাউন্সমেন্ট করছে তাদের হোয়াইট পেপার। এটা চেঞ্জও হতে পারে, কারণ কি ফিউচারে কী হবে সেই বিষয়ে কিন্তু বলা যায় না। চেঞ্জ যদি হয় তাহলে আমরা আমাদের টেলিগ্রামে বা তারাও অ্যানাউন্সমেন্ট দিবে, সেটা আমরা আপনাদের মাঝে প্রোভাইড করার ট্রাই করব। যে অ্যানাউন্সমেন্টই আসুক আমরা আমাদের টেলিগ্রামে কিন্তু ইমিডিয়েটলি দিয়ে দিই। তো অবশ্যই ট্রাই করবেন আমাদের টেলিগ্রামে থাকার জন্য। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জাস্ট জয়েন হয়ে যাবেন। রেগুলার সকল আপডেট আপনি ওইখানেই পাবেন। এরপরও যদি আপনার কোনো কিছু জানার থাকে বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।